নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা ছোট বড় এখনো তো বড় হইনি আমি ছোট আছি ছেলে মানুষ বলি দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হই বাবার মতো হলি দাদা তখন পড়তে যদি না চায় পাখির ছানা পশে কেবল ঝাঁচায় তুমি চুপটি করে পড়ো বলবো তুমি ভারী দুষ্ট ছেলে যখন হব বাবার মতো বড় তখন নিয়ে দাদার খাঁচাখানা ভালো ভালো পুষ্প পাখির ছানা সাড়ে দশটা যখন যাবে বেজে নামার জন্য করবো না তো পাড়া গুরু মশায় দাওয়া এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে তিনি যদি বলে সেলেট কথা দেরি হচ্ছে বসে পড়া করো আমি বলবো খোকা তো আর নেই হয়েছি যে বাবার মতো বড় গুরু মশাই শুনে তখন কবে বাবু মশাই আসি এখন তবে খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুল যখন আসবে বিকেল বেলা আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি গোল মেলা রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব করব না তো ভয় মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার বলে চলো বলবো আমি দেখছো নাকি মামা হয়েছে যে বাবার মতো বড় দেখে দেখে মামা বলবে তাই তো খোকা নাই তো সে আমি যেদিন প্রথম বড় হব মা সেদিনে গঙ্গা স্নানের পরে আসবে যখন খিরকি দুয়ার দিয়ে ভাবে কেন গোল নিনে ঘরে আমি তখন চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি মা দেখে তাই বলবেন তাড়াতাড়ি খোকা তোমার খেলা আমি বলবো মাইনে দিচ্ছি আমি হয়েছি যে বাবার মতো বড় ফুরোয় যদি টাকা ফুরোয় খাবার যত চাই মা এনে দেবো আবার আর সিনেটে পুজোর ছুটি হবে মেলা বসবে গাজনতলার ঘাঁটি বাবার কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের বাবা সোজা সোজি খোকা আমার খোকা আছে বুঝি ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় বড় আমি বলবো দাদা বড় কেশে আমি এখন তোমার মতো বড় দেখছো নাকি যে ছোট মাপ যাবার পড়তে গেলে আট হবে যে আমার নমস্কার